কতবার বোঝাবো তোমাদেরকে, গরম গরম মারবে না কাউকে। হ্যাঁ, আবার গরম দেখাবে না কাউকে, গরম দেখাবে, গরম দেখাবে, গরম। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা আমি এই জন্য বানাচ্ছি যে আমি শেখাতে চাই, মানে আমি কালকে একটা ভিডিও দেখেছিলাম, যে ভিডিওটা দেখে আমি শিখেছি, তো তোমাদের শেখা যায়। আমরা যেরকম রাগ করি, ঠিক আছে তো, এটা বুঝবা, কাউকে গরম মারছি, ঠিক আছে তো, কেন গরম? একটা জিনিস মাথায় রাখবা, গরম মারলে কাউকে কিংবা রাগ করলে, হ্যাঁ কাউকে এমন গরম দেখাচ্ছি, তো ওটাই কি বলতো নিজেরই ক্ষতি হয়। তো গরম কাউকে দেখাবে না, ঠিক আছে, প্রথম কথা এই। আর গরম ভাই কি জন্য দেখাবো यार, গরম দেখানোর কোনো দরকারই নেই, যেহেতু ঠান্ডা হবে কাজ হয়ে যাচ্ছে, তাহলে গরম আমরা কেন দেখাবো, এটা হচ্ছে কথা। তো গরম দেখিও না, ঠিক আছে তো। আমি এটা বলতে চাইছি যে আমরা যে রাগ দেখাই কাউকে গরম মারি, যেরকম এরকম গরম মারি, তো গরম মারবে না, কি জন্যে মারবে আমাকে তোমরা এটা বলো। গরম ঠান্ডা মিজাবে, ধীরে সুস্থে কথা বলো, ঠিক আছে। গরম মেরো না কাউকে, গরম মেরে কোনো লাভ নেই ভাই। গরম মেরে কি করবা তোমরা, হ্যাঁ গরম মারবেই না। আমি যেহেতু তোমাদেরকে বোঝাচ্ছি যে গরম সবসময় মাথা ঠান্ডা রাখবা, ঠিক আছে, তাছাড়া যদি না বোঝো আমি কি করবো, হ্যাঁ গরম মেরো না কাউকে, তোমাদের কত বলবো, হ্যাঁ গরম মারবে না কাউকে, ঠিক আছে তো, জীবনে গরম মারবে না, গরম মারলে নিজের ক্ষতি হয়, তোমাদের কতবার বুঝাবো মা, এতবার বুঝি বুঝতে পারো না তোমরা, তো গরম মার কত কতবার বোঝাবো তোমাদেরকে, গরম গরম মারবে না কাউকে, হ্যাঁ গরম মারবে না কাউকে, হ্যাঁ যা করবে ঠান্ডা মেজাবে করবে, গরম মারবে না কাউকে।
আরে আরে থামো থামো থামো, পরে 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 বুঝাবা। থামো থামো, চলো চলো। আরে চলো, পরে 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 বুঝাবো, চলো। আরে চলো গো, পরে বুঝাবে তো।
গরম কি জন্য মারবে, হ্যাঁ আর ধীরে সুস্থেও কথা হয় নাকি, সবসময় মাথা গরম কি জন্য করবো, গরম গরম মারবে, গরম আছে, গরম কি জন্য গরম মারবে তোমরা, হ্যাঁ গরম মারবে না।
আরে চলো না, আরে চলো না, আরে থামো না, চলো।
আজ আমি বলে দিলাম তোমাদের কাছে, যা করবে ঠান্ডা মাথায় করবা, গরম গরম মারবে না তোমরা কেউ, গরম মার গরম মারবে না কাউকে, আমি তোমাদের বলে দিলাম, ঠিক আছে, গরম মারবে না, গরম মারবে আমি বলে দিচ্ছি, যা করবে ঠান্ডা মাথায়, কোনোদিন কাউকে গরম মারবে না।
আরে চলো তো। কি আর পরে পরে বুঝাবো, আগে নিচে চলো।
গরম মারবে না কাউকে, ঠিক আছে তো, এই আমি বলে দিলাম, গরম মারবে শুধু লোককে, গরম জীবনে জীবনে আমি বলে দিচ্ছি, জীবনে কাউকে গরম মারবে না, বুঝলে তো, যা হবে ঠান্ডা মেজাজে কথা বলবে।
আচ্ছা চলো তো, চলো চলো চলো, নিচে চলো। এই চলো না নিচে,
তোকে বলেছিলাম গরম মারবে না কাউকে, এখনই তো বললাম গরম, আমি লোককে বলেছি, তুই নিজে বুঝছিস নে, গরম মারবে না কাউকে, ঠিক আছে তো, গরম মারলে নিজের ক্ষতি হয়, গরম মারলে নিজেরই ক্ষতি হয়, গরম মারবে না, ঠিক আছে তো, জীবনে কাউকে গরম মারবে না, বুঝলা?
আরে নিচেই চলো না, পরে বুঝাবা। নিচে চলো,
আবার চুপ, তোকে বলছি গরম মারবে, যা হবে আস্তে কথা বলছে, গরম মারছে, গরম দেখাবে না, যা হবে ঠান্ডায় আস্তে কথা বলবি, গরম দেখাচ্ছে, গরম কিসের গরম, গরম দেখাবে না কাউকে, যা করবে আস্তে আস্তে, যত সব। আর যদি গরম দেখাবে, গরম দেখাবে কাউকে, গরম দেখাবে, গরম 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 দেখাচ্ছে, গরম গরম দেখা, আবার গরম দেখাবে কাউকে, গরম দেখাবে, গরম দেখাবে, গরম।
তাহলে নিচে চলো তো, নিচে চলো, নিচে চলো, নিচে।